আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা হচ্ছে আজকে নিয়ে আসছি আমাদের মুরগির জন্য অল্প টাকায় কিভাবে আমরা নিজে হাতে খাবার তৈরি করতে পারবো এবং প্রাকৃতিক পরিবেশে আমরা নিজে হাতে খাবার তৈরি করব। তো সেজন্য আমরা হচ্ছে এখানে আপনার অনেক আইটেমের খাবার নিয়ে আসছি, 8-9 পদের আইটেমের খাবার নিয়ে আসছি আমরা। সো আমরা দেখি যে কি কি খাবার আমরা নিয়ে আসছি এখানে। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রোয়ার ফিড বাজারের, যেটা আপনারা যে কোনো কোম্পানির হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তারপর হচ্ছে আমার এখানে এটা হচ্ছে ভুট্টার কাটিং, যেটাকে বলে ভুট্টা ভাঙ্গা। সো এটা নিয়েছি হচ্ছে আমরা 5 কেজি। তারপর হচ্ছে আমাদের হচ্ছে এখানে দেশি গম, আমাদের গম আছে হচ্ছে 5 কেজি। তারপর আছে এখানে হচ্ছে ধানের কুড়া, আমাদের এলাকায় সেটাকে ধানের কুড়াই বলে। এখানে হচ্ছে কুড়া আছে হচ্ছে 4 কেজি। সো তারপর হচ্ছে আপনার এখানে আমাদের 2 পদের ধান আছে, 2 পদের ধান মিলায় আছে হচ্ছে আপনার 4 কেজি। তারপর আছে আমাদের এখানে ভুসি, যেটা হচ্ছে গরুর খাবার, যেটাকে গরুর খাবার বলে। ভুসি আছে হচ্ছে আমাদের 1 কেজি। তারপর হচ্ছে আমাদের এখানে সরিষার, অরিজিনাল সরিষার খোল। তারপর আছে, এটা কি আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে কালো জিরা, যেটা হচ্ছে অনেক রোগের ওষুধ, মহা ওষুধ বলে যেটাকে, অনেক রোগের। কালো জিরার ক্ষেত্রে আপনার হচ্ছে ঠান্ডা লাগে না, এই শীতে ঠান্ডা লাগবে না, খাবারটা হজম হবে, মুরগির অনেক পদের ওষুধ এই কালো জিরা, অনেক ধরনের উপকার করে কালো জিরা। সো তারপর হচ্ছে এখানে আপনাদের ডাউল, দেশি ডাউল, মুসুরির ডাউল আছে হাফ কেজি। এবং অবশিষ্ট আছে হচ্ছে আমাদের লবণ, লবণ আছে 1 কেজি। এবং আমরা এর সাথে হচ্ছে আরো একটা জিনিস আমরা অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের খুদ, আমাদের যে দেশি খুদ সেটা অ্যাড করব আমরা 4-5 কেজি। সো গড় এভারেজে হচ্ছে আপনার আমাদের খাবারের কস্টিংটা পড়বে হচ্ছে 45 টাকা সামথিং। এবং মুরগি সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং মুরগির পুষ্টিকর খাদ্য তৈরি হবে। সো আপনারা হচ্ছে 1 কেজি গ্রোয়ার ফিড কিনে যদি আপনারা খাওয়াইতে চান, তো 70 টাকা করে হচ্ছে আপনার 75 টাকা করে 70 টাকা করে হচ্ছে পার কেজি পড়বে। আর সেখানে আপনারা এতগুলা খাবার মিক্সড করে খাওয়াইলে আপনার গড় এভারেজে 45 টাকা করে সামথিং পড়বে। সো আমরা হচ্ছে এইভাবে আমাদের দেশি মুরগির জন্য খাবার বানিয়ে থাকি বা খাওয়াই থাকি। সো আপনি চাইলে পারাও আপনিও এইভাবে খাওয়াইতে পারেন।
সো আশা করি সবাই বুঝতে পারছেন এবং ধন্যবাদ। এবং আমাদের নেক্সট আপডেটের জন্য আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।